কতদিন যাবত করছেন?
ওইটাতে আমি বলতে পারবো না, আমার বিগত আমার বয়সের মধ্যে তেরো বছর যাবত এখানে ব্যবসা করতেছি।
ঘোড়ার যে ব্যবসা বাণিজ্য, সেই ব্যবসা বাণিজ্য এখন বর্তমানে যেরকমটা অবস্থা আছে, তারা বলছে যে আগে যেরকম ব্যবসা বাণিজ্য হতো তবে ঠিক এখন সেইরূপ পরিমাণে ব্যবসা বাণিজ্য হয় না। তবে
এটার কি নাম আছে?
হ্যাঁ, নাম,
এটার কি নাম?
এটার নাম হলো কি হইলে নাম? পাহাড়ি। পাহাড়ি, পাহাড়ি।
এটার নাম পাহাড়ি। আর এই যে এটার নাম সুমাইয়া, ওটা কি মেয়ে ঘোড়া?
সুমাইয়া। এটা মেয়ে ঘোড়া, এটা ছেলে ঘোড়া।
বিজনেসে কেমন থাকে আপনাদের?
এখানে তো আমরা টুরিস্টকে বিনোদনের জন্য এখানে থাকি, সীমিত ব্যবসা করি এখানে।
এই যে তাগড়া ঘোড়া পালতে কিরকম খরচ হয় আপনাদের?
দৈনিক এরকম বড় ঘোড়া যদি হয় দৈনিক ছয় থেকে সাতশো টাকা লাগে, আর যেগুলো এর চাইতে ছোটো আছে চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো লাগে। দুই দিনে হচ্ছে, এক সপ্তাহে শুক্র শনি দুই দিন, এরপরে মানুষ একদম শুকাই যায়।
হ্যাঁ হ্যাঁ।
সরকার পতনের আগে তাদের কিছুটা হলেও চাঁদা দিতে হতো, বর্তমানে সেই চাঁদা দেওয়া হয় না। চাঁদা না দিলেও তারা এখন হচ্ছে যে ব্যবসা করে খুবই আরাম পাচ্ছে। তবে
আরো কি চাঁদা দিতে হয় আপনাদের?
না না না, আগে এটা অন্য সিস্টেমের, এখন কোনো চাঁদা দিতে হয় না। আজকে তিন চার মাস ধরে কোনো চাঁদা দিতে হয় না।
সরকার পতনের পর থেকে চাঁদা দিতে হয় না?
হ্যাঁ, আর চাঁদা দিতে হয় না। এর আগে একটু আরাম আরাম, খুবই আরাম।
এখন কি ব্যবসা করে আরাম পাচ্ছেন নাকি না আগে? একটা ঘোড়া পালতে কতজন লোক খাটতে হয় এটার পিছনে?
এখানে মনে করেন একজন যদি চলক চালক হয়, আর মালিক থেকে নিজে থেকে পরিশ্রম করতে হয়, ঘাস কাটা, ঘোড়ারে খাওয়ন দেওয়া, অনেক কিছু করে, সব কিছু যাবতীয় আর কি। সুস্থ থাকলে পুরা দিন ব্যবসা করতে পারি, আর অসুস্থ হলে, যখন অসুস্থ হয় তখন আর ব্যবসা করা যায় না, বাসায় নিয়ে এটাকে মেরামত করতে হয় আর কি।
তো দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার এই ঘোড়াতে?
এই দুদিন আঠারোশো টাকা, দুই হাজার টাকা ওইরকম, খরচ বিরস বাদ দিয়ে বারোশো টাকা তেরোশো টাকা ওইরকম থাকে।
তো আপ ঠিক আছে। তো
এখন বর্তমানে শুক্রবার শনিবার তারা বলছে যে প্রচুর পরিমাণে দর্শনার্থী থাকে, কিন্তু বাকি দিনগুলোতে একেবারেই মোটামুটি ফাঁকা থাকে। তবে যেহেতু এখন কক্সবাজারের সিজন শুরু হয়েছে, তো কিছুদিন পরেই কক্সবাজারের সিজন ফুললি শুরু হয়ে যাবে, তখন তাদের ব্যবসা বাণিজ্য আরও অনেক ভালো হবে।
ঘোড়াতে উঠলে এক একজনের কাছ থেকে কত করে নিচ্ছেন আপনারা?
এক একজন মনে করেন বড় রাইডগুলো যদি একদম বড় চক্করগুলো দেয় তাহলে দুশো টাকা নিই, ছোটো চক্কর দিলে একশো টাকা নিই।
কেমন মানুষ উঠে কেমন ঘোড়াতে?
আল্লাহ আল্লাহর রহমতে উঠে অনেক ভালো উঠে। তাই জন্য তো আমরা তো এটার জন্য তো আর খরচ তো দাঁড় করে খাওয়াইতে হচ্ছে না, এখান থেকে তো খাওয়াচ্ছি
না, আর পিঠে কতজন উঠতে পারে একসাথে?
একসাথে ছোট বড় দুজন। হ্যাঁ, স্বর্ণর মতো দাঁড়ায় আছে না, এই যে ছেড়ে দিলে স্বর্ণের মতো দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে পোষা ঘোড়া ছাড়া বিছা আনা নিষিদ্ধ।
তো আমরা জানি যে ঘোড়ার পিছনে দিয়ে কেউ গেলে নাকি ঘোড়া পিছন থেকে লাথি দেয়, এটা কি হয় নাকি?
না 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 না, এইগুলো হয় না। এইখানে পিছনে গেলে তো লাথি মারলে তো এখানে লাথি মারতে হতো, কই ওই
আচ্ছা, ব্যবসা আগের মতো নেই।
আছে মোটামুটি একটু কম আর কি, একদম তো আর চলে যায় নাই।
আচ্ছা।